নমস্কার, আজকে আবারও চলে এসেছি একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আমি পিউ, আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের রেসিপি নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। আজকের রেসিপি Mourola macher chorchori. এগুলোকে চুনো মাছও বলে থাকে অনেকে, যেহেতু ছোটো মাছ তো তাই এই মোরলা দাঁড়কে এগুলোকে চুনো মাছই বলে থাকে। তবে আজকে শুধু মোরলা মাছ দিয়েই এই চচ্চড়িটা বানাবো। আজকে মাছের চচ্চড়ি বানানোর জন্য এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে লাগছে টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর গোটা কয়েকটা রসুন। এখানে এবার একে একে বাটিতে সব কিছু নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া পেঁয়াজ। এখানে আমি 4টে মতো ছোট পেঁয়াজ দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। এবার এতে স্বাদ মতো লবণ ব্যবহার করব। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো লবণের ব্যবহার করবেন, কারণ সবার রান্নায় লবণ ব্যবহারের পরিমাণ কম বেশি থাকে, তাই আপনারা আপনাদের পরিমাণ মতো লবণের ব্যবহার করবেন। এই লবণ দিয়ে এবার এই টমেটো আর পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিতে হবে। হাত ছাড়া তো এই কাজটা খুব ভালো মতো হবে না, চামচ বা অন্য কিছু দিয়ে এই কাজটা করা যাবে না, তাই হাত দিয়েই খুব ভালোভাবে একটু চটকে চটকে এই জিনিসগুলোকে মেখে নিতে হবে। যত বেশি ভালোভাবে আপনি চটকে চটকে মাখবেন তত কিন্তু জিনিসটা খুব নরম হয়ে যাবে আর মাখাটাও কিন্তু খুব সুন্দর হবে। নুন দিয়ে মাখার কারণ এটাই, যাতে জিনিসগুলো নরম হয়ে যায়। খুব সুন্দর করে কিন্তু এখানে মাখানো হয়ে গেছে আর পেঁয়াজ আর টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ আর 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব প্রায় ওই 3-4 কোয়া মতো গোটা রসুন। গোটা রসুনটা কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগে। এখানে গ্রেট করে দিচ্ছি না বা বেটে দিচ্ছি না, 4-5 কোয়া রসুন আমি গোটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে। এবার এগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নেব। এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে কাঁচা লঙ্কাটা কিন্তু আপনাদের বেটে দিতে হবে আর কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তবে যেহেতু ভিডিও বানাচ্ছি তো তাই দেখতে সুন্দর লাগার জন্য একটু লাল লঙ্কার ব্যবহার করেছি। এরপরেতে দিয়ে দেব মোরলা মাছগুলো। মোরলা মাছের সাইজগুলো দেখুন কি বড় বড় না, আর একদম সাদা ধপধপ করছে, দেখতে কি ভাল লাগছে তাই না? আগে ছোটোবেলায় এই ছোটো মাছ, যে কোনো ধরনেরই মাছ খেতে একটু নাকশিট করতাম, খেতে ভালো লাগতো না। তবে এখন কিন্তু এই মাছই খেতে ভালো লাগে জানেন। আর এখন পাওয়াও যায় না এই মাছ চট করে। তবে আজ যখন একে পেয়েছি তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই চুনো মাছের রান্নাটা শেয়ার করি। তাহলে চলুন, মাখা তো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপর এখানে আমি 2 টেবিল চামচ মতো তেল ব্যবহার করব। এখানে কিছুটা তেল দেব আর রান্না করার সময় কিছুটা তেলের ব্যবহার করব। তেলটা দিয়ে খুব ভালোভাবে একটু মাছগুলোকে মাখিয়ে নেব। মাছগুলো মাখানোতেই দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। টমেটো, পেঁয়াজ, মাছে এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তবে এটা দিয়ে ভাত খেয়ে দরকার নেই, এটাকে খুব ভালোভাবে এবার রান্না করে নেব। চলুন, অনেক তো মাখা ঝাঁকা হয়ে গেল, এবার রান্না করার পদ্ধতি শুরু করি। চলুন, রান্না করার জন্য এখানে ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে ব্যবহার করেছি। এখন তো স্বাস্থ্য সম্পর্কে সবাই সচেতন, তাই সাদা তেল বা সর্ষের তেল কোনোটাই একবারে খাওয়া উচিত না, তাই এই দুটো তেল মিশিয়ে ব্যবহার করেছি। এখানে 5 টেবিল চামচ মতো তেলের ব্যবহার করেছি। এরপর মাছের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
মাছের মিশ্রণটা দিয়ে এবার খুব ভালোভাবে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আগে যখন ছোটোবেলায় চুনো মাছ খেতে চাইতাম না, ভালো লাগতো না, তখন কত চুনো মাছ পাওয়া যেত তাই না? কিন্তু দেখুন এখন যখন খেতে পারি বা খেতে ইচ্ছা হয়, এখন কিন্তু আর পাওয়া যায় না।
তাই যখনই এই ছোটো মাছ বাড়িতে রান্না করি, মেয়েকে বলি, মা একটুখানি খেয়ে দেখো ছোটো মাছ, এগুলো চট করে পাওয়া যায় না, তবে খুবই উপকার। আমরা তো ছোটোবেলায় খেতে চাইতাম না, এখন বড় হয়ে বুঝি। তো তাকে যখন বলি, সে তখন বলে যে মামা আমাকে একটু মশলাটা টেস্ট করাও। সে তো একদমই ছোট, বয়স তার এই 7 বছর, সে মাছটা তো খেতে পারে না চিবিয়ে, তবে মশলাটা খেয়ে বলে জানেন যে মামা ভালো হয়েছে। তবে বড় হলে মাছটা নিশ্চয়ই খেতে পারবে বলুন। তবে তারা যখন খেতে পারবে তখন হয়তো এই মাছ আর পাওয়া যাবে না। তাই মেয়েকে সবসময় বোঝানোর চেষ্টা করি যে এই জিনিসটা ভালো, তুমি খাও, এটা খুব উপকার। কতটা কি বুঝতে পারে সেটা জানি না, তবে আমাদের মতো বড় হলে তারাও নিশ্চয়ই একদিন খাবে, বুঝতে পারবে। তাহলে চলুন, বক বক অনেক করলাম, মাছটাও কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ মাছটা ঢেকে রান্না করব। এই Mourola মাছ কিন্তু আরেকভাবেও রান্না করা যায়, একটু ভাজা করে মাছটা ভেজে নিয়ে তারপরে রান্না করতে হয়। তবে যেহেতু এখানে কাঁচা মাছ একবারে মেখে বসিয়েছি, সেহেতু একটু ঢাকা দিয়ে দিয়ে মাছটা করলে কিন্তু মাছটা খুব ভালো রান্না হয়। প্রায় অনেকক্ষণ ঢাকা দিয়ে রান্না করা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। মাছটা এবার উল্টে পাল্টে আবারও কিছুক্ষণ একটু রান্না করে নেব।
এই মোরলা মাছ ভেজে রান্না করার থেকে কিন্তু এভাবে কাঁচা মেখে বসানোর টেস্টটাই কিন্তু আলাদা। অবশ্যই আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। তবে আর কোনো দিনও যদি এই মাছ পাই তবে আপনাদের সঙ্গে মাছ ভেজে রান্না করার রেসিপিটাও অবশ্যই শেয়ার করব। মাছটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আর কিছুক্ষণ কষিয়ে কিন্তু মাছের মধ্যে এবার জল ঢেলে দেব। বেশি জল দিলাম না, অল্প জলের ব্যবহার করলাম, যেহেতু মাছ পেঁয়াজ সবই সেদ্ধ হয়ে গেছে তাই বেশি জল দেওয়ার দরকার নেই। অল্প জলের ব্যবহার করেছি। এই জলটা শুকিয়েই যা মশলা হবে তাতেই কিন্তু মাছটা একদম সুন্দর রান্না হয়ে যাবে। এখানে দেখুন মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে এক পিঠ, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে দেখুন। মাছটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, ঝোল একদমই রাখবো না, একদম ভাজা ভাজা টাইপের হবে মাছটা। যেহেতু কাঁচা বসিয়েছি ঝোল রাখলে একদমই ভালো লাগবে না, তাই মাছটা উল্টে পাল্টে এভাবে একটু রান্না করে নেব। এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দিলাম। এরপরে আবারও এক পিঠ উল্টে রান্না করলেই মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু একটা মাছও ভাঙেনি, কাঁচা মাছ বসিয়েছি তবে কিন্তু একটা মাছও এখানে ভাঙেনি। আমি যেভাবে এখানে রান্না করেছি আপনারাও যদি এইভাবেই রান্না করেন তাহলে কিন্তু একটা মাছও ভাঙবে না। আর হ্যাঁ, জলের পরিমাণটা কিন্তু একদম অল্প দেবেন, যেরকম আমি দিয়েছি। জলের পরিমাণটা যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো একদম গলে যাবে আর মাছগুলো কিন্তু ভেঙে যাবে। আজকের আমার এই চুনো মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা সকলেই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।